বন্ধুরা দেখো, এটা একটা two B H K flat, কলপ সেল লাগানোই রয়েছে, সেকেন্ড ফ্লোরে রয়েছে, একদম রেডি টু মুভ রয়েছে, পুরো ফ্ল্যাটটা রং করা। আর এখান থেকে জাস্ট হাঁটা পথ ডিস্টেন্সে যশোর রোড, আপকামিং মেট্রো, সমস্ত কিছু একদম হাঁটা পথে। সব থেকে বড় কথা এটা লোকেশনটা একদম দেখো, ব্যালকনি থেকে নিচে রোড দেখা যাচ্ছে, নিচেই এটিএম, ব্যাংক, বাজার সমস্ত কিছু অ্যাভেলেবেল রয়েছে। ভিডিওর মধ্যে প্রাইসটাও বলা থাকবে, লোকেশনও বলা থাকবে। ভিডিওটা পুরো দেখতে থেকো, স্কিপ করো না।
Hello friends, welcome to my YouTube channel Asit Raj property. আমি asit Raj. আজকে তোমাদের জন্য একটা resale flat নিয়ে চলে এসেছি, সাতশো আশি স্কোয়ার ফিটের একটা সুপার প্রাইম লোকেশনে। সুপার প্রাইম লোকেশন বলার কিছু কারণ রয়েছে, কারণ এটা একদম রাস্তার ওপরে রয়েছে, মানে জানলা থেকে যদি একটা জিনিস ফেলো রাস্তার ওপরে পড়বে, এরকম একটা প্রাইম লোকেশনে পিচের রাস্তার ওপরে রয়েছে। তো এটা সেকেন্ড ফ্লোরে রয়েছে, খুব সুন্দর একটা ফ্ল্যাট, two B H K flat, সাতশো আশি স্কোয়ার ফিটের। পুরো ভিডিওটা দেখো, ভিডিওর মধ্যে প্রাইসটাও বলা থাকবে। আর লোকেশনটা বলে নিই, লোকেশন হচ্ছে এয়ারপোর্ট এক নম্বর গেট, একদম জাস্ট কয়েক সেকেন্ডের হাঁটা পথ যশোর রোড। আর আপকামিং মেট্রো জাস্ট হাঁটা পথ ডিস্টেন্সে রয়েছে। আর বিল্ডিংয়ের পাশে বা বিল্ডিংয়ের নিচে সমস্ত গ্রোসারি আইটেম বা রিলায়েন্স মল বা এটিএম, ব্যাংক, সমস্ত কিছু বিল্ডিংয়ের নিচে বা বিল্ডিংয়ের পাশেই পাবে। সমস্ত রকম সুযোগ সুবিধা তোমরা এই ফ্ল্যাট থেকে পেতে পারো। আর যে কোনো কোয়ারির জন্য বা ভিজিট করার জন্য ভিডিওতে দেওয়া নাম্বারে ডাইরেক্ট কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। বন্ধুরা, এই ভিডিও ডিসক্রিপশানে আমি আমাদের সোশ্যাল হ্যান্ডেলের লিঙ্ক দিয়ে দেবো, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামে। সেখানে অলরেডি অনেক প্রপার্টির ভিডিও আপলোড করা রয়েছে, প্লিজ গিয়ে তোমরা চেক আউট করো, ভালো লাগলে ফলো করো। আর তোমরাও যদি তোমাদের কোনো প্রপার্টি সেল করাতে চাও বা আমাদের এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিজ্ঞাপন দিতে চাও, তাহলে অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে ডাইরেক্ট কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। বাকি কথা ভিডিওর মধ্যে হবে, চলো ভিডিওটা দেখবো।
বন্ধুরা দেখো, সিঁড়িগুলো বেশ চওড়া রয়েছে, ইজি তোমরা ফার্নিচার নিয়ে ওপরে উঠতে পারবে। এটা জি প্লাস ফোর বিল্ডিং, একদম রাস্তার ওপরে রয়েছে, পাকা রাস্তার ওপরে। জাস্ট কিছু সেকেন্ডের ডিস্টেন্সে, কিছু সেকেন্ডের, not minute, কিছু সেকেন্ডের ডিস্টেন্সে যশোর রোড। এটা রয়েছে এয়ারপোর্ট এক নম্বরের কাছে, একদম প্রাইম লোকেশান। আপকামিং মেট্রো একদম হাঁটাপথ ডিস্টেন্সে রয়েছে। এটা ডাইনিং প্লেসটা, আমরা ফ্ল্যাটে এন্ট্রি করে গেছি। এক্সট্রা অনেক ফ্যাসিলিটি রয়েছে এই ফ্ল্যাটটায়। প্রত্যেকটা জানলা দেখো বক্স জানলা রয়েছে, আর প্রচুর পরিমাণে আলো, পুরো ফ্ল্যাটটা রং করা রয়েছে। তাছাড়াও এক্সট্রা আরও কিছু ফ্যাসিলিটি আছে যেগুলো আমি ডেসক্রিপশানে মেনশন করে দেবো, আর মুখেও কিছুটা বলে দেবো তোমাদের। অবশ্যই ডেসক্রিপশানটা ফলো করো, ডেসক্রিপশানে আমাদের সোশ্যাল হ্যান্ডেলের লিঙ্কও দেওয়া থাকবে, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামে। সেখানে তোমরা লিঙ্ক থেকে গিয়ে চেক আউট করো। সেখানে অলরেডি অনেক প্রপার্টির ভিডিও আপলোড করা রয়েছে, অবশ্যই চেক আউট করো। ভালো লাগলে ফলো করে নিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা লাইক করো।
তোমরাও তোমাদের কোনো প্রপার্টি সেল করাতে চাইলে অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে ডাইরেক্ট কল করতে পারো, বা কোনো বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের কল করতে পারো। এটা ফার্স্ট বেডরুমটা, দেখো বড় একটা ফার্স্ট বেডরুম রয়েছে, একটা বড় জানলা রয়েছে। পুরো বিল্ডিংয়ের চারপাশে সবই খোলা, কোনো দিকেই গার্ড হওয়ার মতো পজিশন নেই। বড় একটা বেডরুম, পুরো ফ্ল্যাটটা রং করা রয়েছে, দেখে নাও। নিচে মোজাইক করা রয়েছে। বেরিয়েও একটা দেখো, ঢুকেই একটা ডান দিকে জানলা আছে, বা ঘর থেকে বেরিয়ে জানলাগুলো নিচে বক্স জানলা, এগুলো অবশ্যই স্টোরেজের প্রচুর জায়গা রয়েছে। বিল্ডিংয়ে বাইক পার্কিং অ্যাভেলেবেল রয়েছে। অবশ্যই এটা একটা লোনেবল প্রপার্টি, ইজি তোমাদের লোন হয়ে যাবে। এটা একটা কমন টয়লেট। তোমাদের বলে রাখি, এই টয়লেটের সমস্ত ফিটিংস চেঞ্জ করে দেওয়া হবে, প্যানগুলোও চেঞ্জ করে দেওয়া হবে, বা যে কল বা শাওয়ার ফাওয়ার রয়েছে এগুলো সমস্ত কিছু চেঞ্জ করে দেওয়া হবে। যেগুলো চেঞ্জ করে নতুন লাগানো হবে সেগুলো আমি অবশ্যই ডেসক্রিপশানে লিস্ট ওয়াইজ মেনশন করে দেবো, তোমরা অবশ্যই চেক আউট করে নিও, ডেসক্রিপশানে সব লেখা থাকবে। এই যে এই বেসিনটাও চেঞ্জ করে দেওয়া হবে। রান্নাঘরের যে নিচে স্টোরেজের ডোরগুলো রয়েছে সেগুলোও চেঞ্জ করে দেওয়া হবে, বা বাথরুমের বা রান্নাঘরের যে ডোর রয়েছে সেগুলো চেঞ্জ করে দেওয়া হবে। যাই হোক, মোটামুটি আমি সেগুলো মেনশন করে দেবো ডেসক্রিপশানে, তোমরা অবশ্যই চেক আউট করে নিও। এটা রান্নাঘরটা, রান্নাঘরেও একটা বড় জানলা রয়েছে, ওপেন জানলা, সামনে কোনো বিল্ডিং নেই, প্রত্যেকটা জানলার সামনেই কোনো গার্ড নেই, পুরো দিন ঘরে রোদ আসে, কোনো রকম গার্ড নেই। দেখো প্রত্যেকটা বক্স জানলার নিচে স্টোরেজের ব্যবস্থা রয়েছে, সাথে একটা ওয়ালে স্টোরেজের ব্যবস্থা রয়েছে। এই যে এইটা তোমরা অবশ্যই ভিজিট করার জন্য ভিডিওতে দেওয়া নাম্বারে ডাইরেক্ট কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। যে কোনো কোয়ারির জন্য ভিডিওতে দেওয়া নাম্বারে ডাইরেক্ট কল করে আমাদের সাথে ভিডিও নাম্বারটা মনে রেখে পুরো ভিডিওটা দেখে ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। এবার আমরা যাব রাস্তার দিকে রুমটার দিকে। বড় রুমটা, অনেক বড় রুমটা, এটাতেও দুটো জানলা রয়েছে উইথ টয়লেট অ্যান্ড ব্যালকনি, সেটাও দেখাবো। একদম রাস্তার ওপরে ব্যালকনিটা রয়েছে, যেটা আমি বারবার ফোর্স করছি তোমাদের যে রাস্তার ওপরে ব্যালকনিটা রয়েছে, সেটা তোমাদের দেখাবো। এক ঝলক ভিডিও শুরুতেও দেখিয়ে দিয়েছি। এই বাথরুমটারও ফিটিংসগুলো চেঞ্জ করে দেওয়া হবে, ডোরটাকে চেঞ্জ করে দেওয়া হবে, ওয়েস্টার্ন কোমরটাকে চেঞ্জ করে দেওয়া হবে। বাথরুমটা তোমাদের দেখাবো, আগে রুমটা তোমাদের ঘুরিয়ে নিচ্ছি। একদম ফ্লোরে মোজাইক করা রয়েছে, দেখে নাও। বড় বড় দুটো জানলা রয়েছে। বাথরুমটা তোমাদের দেখাবো। এই বাথরুমের ডোরটাও চেঞ্জ করে দেওয়া হবে। আবারও বলছি, ডেসক্রিপশানে যে জিনিসগুলো চেঞ্জ করে দেওয়া হবে সেগুলো অবশ্যই ডেসক্রিপশানে আমি মেনশন করে দেবো। এই ওয়েস্টার্ন কোমরটাও চেঞ্জ করে দেওয়া হবে, টুকটাক ফিটিংসগুলোকেও চেঞ্জ করে দেওয়া হবে।
খুব সুন্দর একটা প্রাইম লোকেশানে, একদম এয়ারপোর্ট এক নম্বরের কাছে, হাঁটাপথ ডিস্টেন্সে যশোর রোড, হাঁটাপথ ডিস্টেন্সে আমাদের metro station, upcoming metro station. খুব তাড়াতাড়ি এখানে মেট্রোটা চালু হতে চলেছে। একদম রাস্তার ওপরে দেখো, এটা ব্যালকনিটা, একদম রাস্তার ওপর ব্যালকনি। নিচটা দেখাবো, দেখো একদম নিচ দিয়ে একদম পিচের পাকা রাস্তা, সামনেই হোটেল, ব্যাংক, এটিএম, অনেকগুলো ব্যাংকের এটিএম রয়েছে, গ্রোসারি আইটেম, রিলায়েন্স, সমস্ত কিছু অ্যাভেলেবেল রয়েছে। পুরো ভিডিওটা দেখো আর এসে ভিজিট করো।
ব্যালকনিতে এই ডোরের মতো জায়গাটা হচ্ছে একটা ঠাকুর ঘরের স্পেস, তোমরা চাইলে রাখতে পারো বা নাও রাখতে পারো।
তোমরা ভিডিওটা পুরো দেখে ভিডিও নাম্বার মনে রেখে এসে ভিজিট করো। প্রাইসটা আমি ভিডিওর মধ্যেই বলে দেবো, পুরো ভিডিওটা দেখতে থাকো। তোমরাও তোমাদের কোনো প্রপার্টি সেল করাতে চাইলে বা যে কোনো টাইপের প্রপার্টি, জমি, বাড়ি, দোকান, ফ্ল্যাট ইত্যাদি সেল করাতে হলে বা বিজ্ঞাপন দিতে হলে বা রেন্টের কোনো বিজ্ঞাপন দিতে চাও আমাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, তাহলে অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে ডাইরেক্ট কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। এই ভিডিওর ডেসক্রিপশানে আমরা আমাদের সোশ্যাল হ্যান্ডেলের লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই চেক আউট করো। সেখানে অলরেডি অনেক প্রপার্টির ভিডিও আপলোড করা রয়েছে। সাতশো আশি স্কোয়ার ফিটের এই two bhk resale ফ্ল্যাটটার প্রাইস হচ্ছে পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, twenty five lakhs fifty thousand only. অবশ্যই অন টেবিল বসে কিছুটা নেগোশিয়েবল করা হবে, তার জন্য তোমাদের ভিজিট করতে হবে। যে কোনো কোয়ারির জন্য ভিডিওতে দেওয়া নাম্বারে ডাইরেক্ট কল করতে পারো। দেখা হচ্ছে নতুন একটা ভালো ভিডিও নিয়ে। তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং ভিডিওটা লাইক করে আমাদের সাথে থেকো। তোমরাও তোমাদের কোনো প্রপার্টি, জমি, বাড়ি, দোকান, ফ্ল্যাট ইত্যাদি সেল করাতে চাইলে বা আমাদের সোশ্যাল মিডিয়া মাধ্যমে বিজ্ঞাপন দিতে চাইলে অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে ডাইরেক্ট কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।